আসলে ভাই, এই ভিডিওটা দেখার পর আমার আর কিছু বলার নাই। ইন্ডিয়ানরা যে কতটা মাদারবোর্ড, কতটা চুতিয়া, কতটা নিকৃষ্ট, তাদের এইসব কাজকর্মই বোঝা যায়। আসলে ভাই, ওদের কোনো দোষ নাই, ওরা তো অল টাইম পিনিকে থাকে, গরুর গোবর আর মদ খেয়ে অলটাইম পিনিকে থাকে, এইসব কাজকর্ম তো তারাই করবে। বিশ্বাস করেন ভাই, আমরাও পারতাম তাদের দেশের পতাকাকে এভাবে অপমান করতে, কিন্তু আমরা করি নাই। কেন করি নাই জানেন? আমরা ওদের মতো সেটা ভাঙ্গাদের মতো অশিক্ষিত না, আমরা ওদের মতো এরকম উগ্রপন্থী না। আর আরেকটা ব্যাপার আছে, এদের সেটা ভাঙ্গা পতাকা আমাদের দেশে পাওয়া যায় না, এদের সেটা ভাঙ্গা পতাকা আমাদের দেশে পাওয়া যায় না, তাই আমরা এই ধরনের কাজ করতে পারি নাই। শালার ওরা বলে আমাদের এইটা নাই ওইটা নাই। ভাই, তোদেরকে বলতে চাই, তোদের দেশে বাথরুম আছে কয়টা? বাথরুম আছে কয়টা? <laughs> আবার কিছু সেটা ভাঙ্গা অতিরিক্ত পিনিক করে তারা বলে আমাদের দেশ নাকি 2 ঘন্টার মধ্যে দখল করবে। কে রে ভাই, তোদের বাপ দাদার দেশ 2 ঘন্টার মধ্যে দখল করবি আর আমরা মশা মারবো? ভাইয়া, তোমরা ঘুম থেকে উঠো, এখনো ঘুমায় রয়েছো কেন? তোমাদের পিনিক কাটে নাই? ওঠো মিয়া, ঘুম থেকে ওঠো, শালার সেটা ভাঙ্গা।